Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটু নতুন কালেকশনের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে যে ড্রেসগুলো দেখাবো সেগুলা পাওয়ার পরে, হাতে পাওয়ার পরে সবার মন প্রাণ দুটাই খুশি হয়ে যাবে। এটা আমি আপনাদেরকে বলেছিলাম না আমি একটা সেলাই করব, আজকে সেলাই করে পরে চলে আসছি। আমি একদম সিম্পল করে জাস্ট হচ্ছে হাতের মধ্যে লেস দিয়ে সেলাই করেছি, কোনো ডিজাইন দেইনি, কারণ নর্মালি তো এই ড্রেসগুলোতে ডিজাইন দিতে হয় না, ডিজাইন দেওয়ার আগে সুন্দর লাগে। ওড়নাটা এত বেশি সুন্দর, আর প্যান্টের সালোয়ারে কাজ হওয়াতে কিন্তু এটা আরো বেশি ভালো লাগে পরলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে টোটাল আপনাদেরকে ড্রেস দেখাবো, সবগুলো ড্রেসই সালোয়ার কাজ ছাড়া যেগুলো ওগুলো দিছো কয়টা টোটাল আজকে ডিজাইন? 10টা। আজকে টোটাল আপনাদেরকে একদম নিউ ড্রেস দেখাবো 10টা। প্রত্যেকটা ড্রেস থাকবে মাথা নষ্ট করা প্রিমিয়াম কোয়ালিটির। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ড্রেসের প্রিন্টটা দেখেন, কালারটা দেখেন, আর হাতে পাওয়ার পরে কাপড়টা ধরে দেখবেন, মনে হবে যেন আপনি পাকিস্তানি ড্রেস আপনি ডেলিভারি পেয়েছেন, 2800 টাকার ড্রেস, এরকমটাই মনে হবে আপনার 100%। এটা হচ্ছে ড্রেসের সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, এত কোয়ালিটিফুল এগুলা আসলে কেউ বিশ্বাসই করতে পারবে না এটা 2800 টাকার ড্রেস না। ওকে, এত বেশি রিজনেবল প্রাইসে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করতে পারবেন। যে দেখেন আমারটা কিন্তু ফুল হাতা হয়ে গিয়েছে, সাইড প্যানেল ইউজ করে কিন্তু আপনারা আরো লম্বা করে হাতার কাপড়টা ইউজ করতে পারবেন। দেখেন কি সুন্দর প্রিন্ট, কি সুন্দর কালার, তাকিয়ে থাকতে ইচ্ছে করবে। এত সুন্দর ড্রেস যদি হাতছাড়া হয়, আর এই ড্রেসগুলো পরলে যে কি পরিমাণ আপনাকে স্মার্ট লাগবে সেটা বলার বাহিরে। ডিসেম্বর তো চলে আসছে, নভেম্বর কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ডিসেম্বরেই কিন্তু আমাদের সব জায়গায় ঘুরতে হবে, তাই না? ঘুরতে গিয়ে যেতে হলে কিন্তু আমাদের ড্রেসের প্রয়োজন হবে। সেটা যদি হয় প্রিমিয়াম কোয়ালিটির এত সুন্দর হাই কোয়ালিটির মধ্যে ড্রেস হয়ে যায়, তাহলে কি কোনো কথা থাকবে বলেন? ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন, আমাদের প্রচুর প্রচুর পরিমাণে স্টক আছে। জাস্ট আপনি ড্রেসের সাইডের এই কাজগুলো দেখেন, এগুলো কি সুন্দর ফিনিশিং, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আর পুরা সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন চিকেন কারি কাজের। এই যে টেলারকে দিয়ে আপনারা এভাবে ঢেউ ঢেউ করে কিন্তু আর সালোয়ারটা কাটাবেন, তখন কিন্তু সালোয়ারটা পরতে অনেক বেশি ভালো লাগবে। অনেক টেলার কিন্তু এই জিনিসটা বুঝতে পারে না। এই যে ঢেউ ঢেউ যেটা ডিজাইন দিয়েছে এভাবে কাটায় আপনারা কিন্তু সেলাই করবেন। এই যে আমারটার মধ্যে কিন্তু এরকম প্রত্যেকটা সালোয়ারের প্যান্টের ডিজাইনটা কিন্তু এরকম, তখন দেখা যায় কি এগুলো পরলে অনেক বেশি ভালো লাগে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা ভালো লাগবে না এরকম মানুষ হতেই পারে না। আজকে তো মনে হয় এটা 100 পিসের অর্ডার আসবে নির্গাতে। এটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। আমার কাছে এই ড্রেসটা খোলার পরে মনে হচ্ছে এটা কেন নিলাম না, এটা কেন নিলাম না, এটা কেন মিস করে ফেললাম। এটা যেমন সুন্দর ড্রেসের কালার, তেমন সুন্দর ওড়নার কালার। দেখেন ওড়নার কালারটা কতটা কম্বিনেশন, কতটা সুন্দর। সেই সাথে সালোয়ারের কাপড়ের কাজ, সেই সাথে সালোয়ারের কাপড়ের কালার সবগুলাই থাকবে একেবারে উড়াধুরা মাথা নষ্ট করা। ওকে, স্ক্রিনশটটা নিয়ে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে আপনি ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। এইটা দেখেন, আল্লাহ, এই কাপড়গুলা এত ভালো কেমনে হয়, এত ভালো কাপড় কেমনে হয়। প্রিমিয়াম কোয়ালিটি কাকে বলেছে? আমার সেল করার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একেবারে বেস্ট কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, ফুল হাতা তৈরি করতে পারবেন। ফুল হাতা যদিও একটু কম হয়ে যায়, তাহলে এই যে সাইড প্যানেলটা অনেকেই বুঝতে পারেন এটা কেন দেওয়া হয়। এটা কিন্তু আপনারা ফুল হাতার জন্য অ্যাড করে, এই যে হাতার মধ্যে অ্যাড করে কিন্তু আপনারা এটা ফুল হাতা বানিয়ে নিতে পারবেন, ইচ্ছা মতো ডিজাইন করতে পারবেন। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। সেই সাথে গলার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, পুরাটা ওড়নার মধ্যে কিন্তু দেখেন গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। দেখেন পুরাটা ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। পুরা সালোয়ারটাই পাচ্ছেন চিকেন কারি কাজের, অসম্ভব সুন্দর চিকেন কারি কাজের সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 1600 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন, একেবারে পানির দামে, পানির দামে আপনারা ড্রেসগুলো পাচ্ছেন। এরপরে এই ড্রেসটা কিন্তু গতবারে প্রচুর পরিমাণে কাস্টমারের ডিমান্ডফুল ছিল, যেটা আমরা দিতে পারিনি, কাস্টমারকে দিতে পারিনি। এবারে কিন্তু এটা আবারও চলে আসছে, তখন ওটা আমাদের রিস্টক হয়নি। এই যে দেখেন এই ড্রেসটা কিন্তু গতবার আমরা অনেক কাস্টমারকে দিতে পারিনি। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। জাস্ট আপনি ড্রেসের প্রিন্টটা দেখেন, স্ট্যান্ডার্ডনেসটা দেখেন, এগুলো পরলে কাকে ভালো লাগবে না বলেন, কাকে ভালো লাগবে না? এত স্ট্যান্ডার্ড এত কোয়ালিটিফুল ড্রেস আপনাদের জন্য নিয়ে আসছি। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। ড্রেসের নিচের প্রিন্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই সাইডে খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরাটা সালোয়ারের কাপড়টাই পাচ্ছেন আপনি চিকেন কারি কাজের।
এক একটা চিকেন কারি কাজ কিন্তু এক এক রকম, একটা থেকে একটা সুন্দর ড্রেস। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন Farhana's Fashion থেকে। ওকে, এরপরে হচ্ছে পুরো চট্টগ্রাম সিটিতে আপনি ডেলিভারি চার্জটাও ক্যাশ পেমেন্টে দিতে পারছেন। চট্টগ্রাম সিটির বাইরে শুধুমাত্র আপনাকে ডেলিভারি চার্জটা বিকাশ করলে হয়ে যাবে। ওকে, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ব্যাক পার্ট, সবার মন কেড়ে নেওয়ার মতো একটা কালার। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই ড্রেসগুলো পরলে যে সবাইকে এত ভালো লাগবে। ডিসেম্বরে ঘুরবেন, এত সুন্দর সুন্দর ড্রেস কি লাগবে না বলেন? তাড়াতাড়ি নিয়ে ফেলেন, তাড়াতাড়ি সেলাই করে ফেলেন, সেলাই করে ঘুরতে বের হয়ে যান। আর আমার কোত্থেকে নিয়েছেন যদি কেউ জিজ্ঞেস করে সেটা বলতে একদমই ভুলবেন না। ওকে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, গলার মধ্যে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। পুরা ড্রেসের নিচে খুবই সুন্দর প্রিন্ট। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওড়নার কালার, ওড়নার ডিজাইন, ওড়নার কাজ সবই কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি। এরপরে এটা হচ্ছে ড্রেসের সালোয়ারের কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চিকেন কারি কাজের মধ্যে কিন্তু হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়টা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ওড়নাটা দেখার মতো একটা ওড়না, পরলে অন্য লেভেলের সুন্দর লাগবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এরপরে দেখেন এই ড্রেসটা এত বেশি সবাই পছন্দ করেছে, মাশাআল্লাহ কি বলবো। এটা ড্রেসের ব্যাক পার্ট, সাইড প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা আপনারা সুন্দর করে ডিজাইন করবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, বিশেষ করে এই ড্রেসের কালারটা বেশি সুন্দর, এত সুন্দর একটা সফট লেমন কালার। এটা গলার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর একটা ওড়না। সেই সাথে দেখেন দুই সাইডে এত সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ওড়নাগুলো এত সুন্দর। সেই সাথে সালোয়ারটা দেখেন, এইরকম যদি একটা সালোয়ারের কাপড়ে যদি আপনার সালোয়ার থাকে তাহলে কেমন লাগবে বলেন, কেমন লাগবে? এত সুন্দর লাগবে যেটা বলার বাহিরে। কি সুন্দর কাজ দেখেন, চিকেন কারি কাজগুলোর ফিনিশিং দেখেন আর সৌন্দর্যটা দেখেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ইচ্ছা মতো অর্ডারটা ডান করতে পারবেন। প্রচুর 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 পরিমাণে আমাদের স্টক করা আছে।
এরপরে এটা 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 আমাদের কাছে এখন একটু কম আছে, সমস্যা নেই। এটা এটা আমাদের কাছে মনে হয় 4 পিস আছে। ওকে, এটা আমাদের রিস্টক হবে, আপনারা ইচ্ছা মতো অর্ডার ডান করতে পারবেন। এই ড্রেসটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটা ড্রেসের ব্যাক পার্ট। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট। এটা হচ্ছে গলার এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিং, ড্রেসের কোয়ালিটি সব মিলাই অসম্ভব সুন্দর। তার উপরে তো এত পানির দামে পাচ্ছেন আপনারা মাত্র 1600 টাকা দিয়ে। এটা ড্রেসের ওড়নার সাইডের কাজগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই নাইস। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, পুরাটা সালোয়ারের কাপড়ই পাচ্ছেন চিকেন কারি কাজের মধ্যে। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ড্রেস, অসম্ভব সুন্দর। এখন হচ্ছে আমার পরা ড্রেসটা দেখাবো। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে প্রেমে পড়তে হবে, এত সুন্দর ওড়না কেমনে হয়। আর তার উপরে ওড়নার কাজগুলো দেখেন, মানে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং কাজগুলোর, খুবই নাইস, পরলেই অন্যরকম ভালো লাগবে। এই যে আমার পরাটা হচ্ছে এটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা ব্যাক পার্ট। এরপর এটা চলে আসবে ড্রেসের হাতার কাপড়। আপনারা কিন্তু সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন, ডিজাইন করে সেলাই করলে আরো আরো ভালো লাগবে। আমি জাস্ট হচ্ছে একটা লেস বসিয়ে দিয়েছি, কারণ এই ড্রেসগুলো এমনিতেই অনেক ভালো লাগে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর ফ্রন্ট পার্ট, গলার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। সেই সাথে এই যে দেখেন সবার ভালোবাসার ওড়না, এই ওড়না দেখে কারো কি লোভ সামলানো যাবে বলেন? এত সুন্দর ওড়না কেমনে হয় বলেন, কেমনে হয়? আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে খুবই সুন্দর, পুরোটা চিকেন কারি কাজের মধ্যে সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড় কালারটাও কিন্তু অসম্ভব প্রিটি। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর ড্রেস, অসম্ভব সুন্দর কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। ওকে, এরপরে প্রিমিয়াম কোয়ালিটির মাশাআল্লাহ ড্রেস এসেছে আমাদের। এটার মধ্যে তিনটা কালার পেয়ে যাবেন। এটার কালারটা দেখেন, আল্লাহ এত সুন্দর কালার। এটা পিঠের মধ্যে পড়বে, এই চকলেট কালারটা পিঠের মধ্যে পড়বে। এটা মাঝখানের প্রিন্টটা খুবই প্রিটি, খুবই প্রিটি। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেমন সুন্দর কালার পাচ্ছেন তেমন সুন্দর কিন্তু ডিজাইন পাচ্ছেন। এটার প্রাইস কিন্তু আরো কমে দিয়ে দিব আপনাদেরকে, আরো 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 কমে দিয়ে দিব একদমই।
একদমই উড়াধুরা প্রাইসে দিয়ে দিব এটা। এটা হচ্ছে ড্রেসের নিচের ওয়ার্ক দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস, খুবই নাইস মাশাআল্লাহ। পুরাটা ড্রেসের নিচেই পাচ্ছেন চিকেন কারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার কাজগুলা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি কাজগুলা দেখেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটা কত দিব বলেন? খুব কত কমে পেলে আপনারা হ্যাপি হবেন বলেন, কত কমে পেলে? মাত্র 1450 টাকা দিয়ে আপনারা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য প্রাইসে। এটা শুধুমাত্র ডিসেম্বর উপলক্ষে দিচ্ছি আপনাদেরকে পরে ঘুরতে যাওয়ার জন্য। আর ফারহানাস ফ্যাশনের নাম করতে হবে না সেই কারণে। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা ব্যাক পার্ট। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা ড্রেসের হাতার কাপড়। এরপরে এটা চলে আসবে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরাটা ফ্রন্ট পার্টই অসম্ভব সুন্দর। পুরা ড্রেসের নিচেই পাচ্ছেন খুব একদম যতটুকু কাপড় ততটুকুই কিন্তু embroidery work, gorgeous embroidery work. সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন কি সুন্দর কাজ, দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, চিকেন কারি কাজের এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ইচ্ছা মতো অর্ডারটা ডান করবেন, কারণ আমাদের প্রচুর পরিমাণে স্টক আছে। আর শেষ হয়ে গেলেও সমস্যা নাই, আমরা এগুলা রিস্টক করতে পারবো। এই কালারটা দেখেন, এটা ডিজাইনটা মনে হয় আর একটা না, নাকি সেম ডিজাইন? এটা ডিজাইনটা আরেকটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের। এটা শুধু একটাই কালার আসছে না, এটা দুইটা কালার আসছিল মনে হয়। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, যেমন সুন্দর কালার তেমন সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর ডিজাইন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি হাতার কাপড়। এরপরে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর কালার হাতা ড্রেসের। এরপর এটা হচ্ছে পুরা ড্রেসের মধ্যেই কিন্তু চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই প্রিটি। এরপরে এটার ওড়নার কাজটা এত সুন্দর, তার উপরে তো এত কম প্রাইসে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন পুরা ড্রেসের নিচে খুবই সুন্দর করে আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে চিকেন কারি ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাত্র 1450 টাকা। ওকে, আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।